আমরা হলাম মধ্যবিত্ত, আর মধ্যবিত্ত মানে অনেক স্বপ্ন, আর অনেক স্বপ্ন মানে অনেকটা ধৈর্য এবং অনেকটা কষ্ট করতে এই আমাদের স্বপ্নগুলি পূরণ করতে হয়। তো সেই রকমভাবে আমরাও সবাই ধৈর্য ধরে বসে আছি, একটা সময় আমাদেরও যা স্বপ্ন আছে ওইগুলি পূরণ হবে। কিন্তু হ্যাঁ, এখন কিন্তু আমরা যেগুলি আছে সেগুলিকে একটু সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে একটু আমাদের নিজের মতো করে আমাদের আমরা আমাদের ঘরগুলি কিন্তু গুছিয়ে রাখতে পারি। হ্যাঁ, তো আজকে দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার কিচেনটাকে একটু অন্যরকমভাবে সাজার চেষ্টা করব। আর হ্যাঁ, এখানে যে দেখছো না ওই যে টেবিলটা, এই টেবিলটাতে কিন্তু আমি একটা সময় এভাবেই রান্নার যে সবজিগুলি থাকতো এগুলি রাখতাম। আর দেখো এটার উপরে একটু কাজ টাজ করতাম। আর এখন কিন্তু আমি এই টেবিলটাকে একটু ডেকোরেশন করব। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আজকে কয়টা থেকে ব্লগটা শুরু করলাম সেটাই তো বললাম না, আজকে শুরু করলাম একটা থেকে, দুপুর একটা থেকে। তো শুভ দুপুর সবাইকে। আর হ্যাঁ, এখানে দেখো একটা মামামের টেবিল ছিল, তো টেবিলটা কিন্তু এখন আর কাজে লাগে না। আর মাম্মামের কিন্তু আরও অনেক টেবিল হয়ে গিয়েছে, তো ভাবলাম কি এই টেবিলটাকে একটু কাজে লাগানো যাক। তো এখানে দেখো, এখানে একটা চৌকি আর একটা পিঁড়ি বিছিয়ে নিলাম একটু ডেকোরেশন করার জন্য। আর হ্যাঁ, তোমরা ভাবছো কি এই কি আবার ডেকোরেশন? না বন্ধুরা, তোমরা একটু পাশে থেকে সবটা ভিডিও দেখো আগে, তারপরে একটা সুন্দর কমেন্ট করে যেও যে আমার রান্নাঘরটা ঠিক কী রকম হয়েছে। তো দেখো ঘরে একটা কাভার ছিল, তো কাভারটা এখানে বিছিয়ে নিলাম আর অর্ধেকটা কাভার এখানে বিছিয়ে নিলাম। তো দেখো এই কাভারটাকে এখন আমি আরও একটু ডেকোরেশন করব। তো এখানে একটা পিঁড়ির মধ্যে কিন্তু একটা আরও একটা কাভার বিছিয়ে নিলাম একটু সুন্দর দেখার জন্য আর একটু অন্যরকম দেখার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা ঘাসের কাভার ছিল, এটা অনেক দিন ধরে ঘরে পড়েছিল, কি করব বুঝতে পারছিলাম না। তো আজকে যাক এটা কাজে লাগলো। তো এখানে দেখো ডেকোরেশন।
ডেকোরেশন করার জন্য কিন্তু এখানে আমার এখানে যা যাবতীয় ছোটো ছোটো বোতলগুলি আছে, যে চিনির বোতল, চা পাতার বোতল, তারপরে যা কিছু আছে বাদামের, মানে ছোটো ছোটো বোতলগুলি এখানে একটু গুছিয়ে নিলাম। জায়গাটা দেখো একটু গুছাতে একটু অন্যরকম লাগছে, তাই না বন্ধুরা? আমার আর হ্যাঁ, এখানে যে বোতল রাখার জন্য যে জায়গাটা করেছিলাম ওইটাতে কিন্তু আমি একে একে করে আমার যাবতীয় যে জলের বোতলগুলি ছিল ওইগুলি কিন্তু রাখ রেখে দিলাম। আর হ্যাঁ, রাখার পরে কিন্তু জায়গাটা বেশ লাগছে। আর এইখানটায় কিন্তু আমি আমার সবজিগুলি রাখবো। তো সবজি রাখার জন্য এখানে আমি স্ট্যান্ডগুলি বিছিয়ে দিলাম। এখানে এখন সবজি যা রান্না হয়েছে সেগুলি এখন এখানে রেখে দেব।
তো দেখো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু সবজিগুলি রাখার পর দেখতে কিন্তু বেশ লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। আর এই জায়গাটাকে আরও একটু সুন্দর করার জন্য একটা ফুলের টব রেখে দিলাম। আর হ্যাঁ, এখানে যে বোতলগুলি রেখেছিলাম না, এই বোতলগুলিকে মানে বোতলগুলি জায়গাটাকে আরও একটু সুন্দর করার জন্য এখানেও কিন্তু একটা ফুলের টব রেখে দিলাম। তো দেখো তো বন্ধুরা কেমন লাগছে দেখতে, কিন্তু বেশ একটা খারাপ লাগছে না, সেরকম একটা লাগছে কিন্তু আমার তো বেশ লাগছে, কারণ আমরা মধ্যবিত্ত, অল্পতেই খুশি থাকতে হয়, তাই না বন্ধুরা? আর এই কর্নার টেবিলটাতে, কর্নারের জায়গাটাতে আর একটু খালি খালি লাগছে বলে এখানেও একটা ফুলের টব রেখে দিলাম। তো দেখো তো বন্ধুরা, এই জায়গাটা এখন দেখতে কেমন লাগছে, আমার কিন্তু বেশ লাগে এখন রান্নাঘরে আসলে।
আর
আমার রান্নাঘর সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর হ্যাঁ, এখন দেখতে পারবে ফুল ভিডিওটা ঠিক কীরকম লাগছে। আমার কিন্তু বেশ একটা খারাপ লাগছে না। আর রান্নাঘর কিন্তু মহিলাদের একটা স্বপ্নের ঘর হয়ে থাকে, কারণ মহিলারা রান্নাঘরটাকে মানে একটু অন্যরকমভাবে দেখতে চায়। তো সেই রকমভাবে আমিও কিন্তু আমার রান্নাঘরটাকে আমার মতো করে আমার সামর্থ্য মতে ঘরে যাবতীয় জিনিস দিয়ে কিন্তু আমার রান্নাঘরটাকে আমি গুছিয়ে নিয়েছি। তো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে যাবে যে আমার রান্নাঘরটা ঠিক কী রকম হয়েছে। আর তোমরাও যদি এরকমভাবে রান্নাঘর গুছাতে চাও তো অবশ্যই রান্নাঘরটাকে গুছিয়ে নিতে পারো, কারণ ঘর ভাঙা হোক কিন্তু গুছিয়ে রাখলে সব ঘরেই সুন্দর লাগে।
আর এইরকম।
এরকম করে গুছিয়ে রাখতে পারলে কিন্তু দালান ঘরকেও কিন্তু হার মানাবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও।